হ্যালো গাইস, দেখুন আপনারা প্রবাসী যারা আছেন, প্রত্যেকটি প্রবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, রিমিটেন্স পাঠান, তাহলে আমাদের দেশ আবার ঠিক হয়ে যাবে। কারণ ব্যাংকে বর্তমানে রিজার্ভ নাই। আর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার ভিডিওতে বলতেছে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান। আর পলকরে তো চিনেনি, যে যারা নাকি আমাদের প্রবাসীদেরকে গালি দেয় সবসময়, বলে প্রবাসী কামলা, ঠিক আছে, অশিক্ষিত মূর্খ, সে এখন মরিয়া হয়ে পড়ছে। প্রত্যেকটা মানে ইউটিউবের ভিতরে ঢুকলেই দেখা যায় প্রবাসীদের উদ্দেশ্যে। এতদিন প্রবাসীদেরকে গালি করছে, ধর ধরবে, এই করবে সেই করবে, ফেসবুক টিকটক তল্লাশি দিয়ে তাদের বিরুদ্ধে যারা ভিডিও বানায় তাদেরকে ধরবে, জেলে খাটাবে, শাস্তি দিবে, এই করবে। আর এখন প্রবাসীদেরকে মানে পা ধরতেছে না ভাই, পারলে পাটাও ধরতো, কিন্তু আর কদিন পর পাও ধরবো আমার মনে হয়। এখন বলতেছে প্রবাসীরা আপনারা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আপনাদের দেশ সচ্ছল করুন, সচ্ছল রাখুন। আপনারা টাকা না পাঠালে আপনার আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। আপনার দেশ আমার দেশ, এটা আপনাদের অধিকার দেশ ঠিক রাখার জন্য। কিন্তু বলতেছে আমরা কারো হত্যাকাণ্ড করি না, এগুলা বিএনপি জামাতের লোক করছে। ভাই আমরা তো একবার প্রকাশ্যে দেখছি আওয়ামী লীগের লোকগুলা হাতে অস্ত্র নিয়ে ঘুরতেছে, মানুষকে মারতেছে, আর পুলিশ পুলিশ বাহিনী কি করছে এটা জানে। আর আর্মির উপর আস্থা ছিল, তারাও গুলি চালাইছে। ভাই কাদের উপর আস্থা রাখবো আমরা এখন? আমরা বাংলাদেশের মানুষের প্রতি আমরা মানে মানুষ না, বাংলাদেশের আইনজীবী যারা আছে তাদের উপর আস্থা আমরা হারিয়ে ফেলছি, তাদের উপর কোনো আস্থা নাই। যারা সরকারি কর্মকর্তা আছে আর যারা আওয়ামী লীগের ভিতরে আছে, মানে তাদের উপর আস্থাটা হারিয়ে ফেলছি। তারা এমন কর্মকাণ্ড করতেছে, কিরে ভাই দেশটা তো তোরও আমারও, তোরও আমারও, দেশটা নষ্ট করিস কেন, ধ্বংস করিস কেন? এই যে জ্বালাও পোড়াও, এটা কেমন কথা? এই যে ছাত্রছাত্রীকে দর্শন, এটা তো ঠিক না রে ভাই। তোরা আমার ভাইয়ের মতো, আমরা তোর ভাইয়ের মতো, তাহলে দল করো, পার্টি করো, ঠিক আছে, হ্যাঁ আন্দোলন করো, তাদেরকে মারার ক্ষমতা নাই তো কি অস্ত্র নিয়ে তোমরা বের হচ্ছ? এটা কি কোনো কথা হলো? এটা আমি কখনো অ্যালাউ করি না। তো যেটা বলতে চাইছিলাম, রিমিটেন্স, রিমিটেন্স আপনারা পাঠান, আপনারা পাঠাবেন না পাঠাবেন সেটা আপনাদের উপর নির্ভর করে, আপনাদের সিদ্ধান্ত, আমি জোর করবো না। কিন্তু পলক তো সবসময় বলতেছে রিমিটেন্স পাঠান, এখন তো মানে পায়ে ধরতে চাইতেছে, তার কথা এখন রিমিটেন্স পাঠান মানে সরকারের সমস্যা হয়ে গেছে, তাদের কর্মকর্তার সমস্যা হয়ে গেছে, তাদের কর্মকর্তার বেতন দেওয়ার সময় হয়ে গেছে, বুলেট বাহিনীর, সরকারি বুলেট বাহিনী আছে না, তাদের বেতন দেওয়ার সময় হয়ে গেছে ভাই, মান্থলি স্যালারির সময় হয়ে গেছে, তাদেরকে স্যালারি দিতে হবে। স্যালারি দিবে কি দিয়ে? আপনারা যদি রিমিটেন্স না পাঠান, আমরা যদি রিমিটেন্স না পাঠ রিমিটেন্স না পাঠাই, তাড়াতাড়ি করে রিমিটেন্স পাঠান, তাদেরকে বেতন দিক তাড়াতাড়ি, তাদের বেতন পাওয়ার সময় গেছে, এক তারিখ এসে গেছে, তাহলে তাদেরকে বেতন দিতে পারবে না, ঠিক আছে। আর আমাদের ব্যাংকে টাকা নাই, অনেকে নিউজে দেখছি টাকা নাই, এই টাকাগুলো গেল কোথায় রে ভাই? টাকা তো ব্যাংকে, টাকা ব্যাংকে থাকার কথা, টাকা উধাও হলো কিভাবে? তো জানি না সামনে আরো কি হবে। তো যাদের টাকা পয়সা আছে তারা সবাই যার যার টাকার জানমালের হেফাজতে রাখবেন, যার যার নিজ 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 দায়িত্বে রাখবেন। কিন্তু ব্যাংকও বর্তমানে নিরাপত্তা নাই আমি যা মনে করি। আর প্রবাসীরা যদি, আমি যেটা মনে করি, প্রবাসীরা যদি এইভাবে পাঁচ ছয় মাস টাকা না দেয় বাংলাদেশে, তাহলে মনে করেন বাংলাদেশের রিজার্ভ কমে যাবে, রিজার্ভ থাকবেই না, রিমিটেন্স শেষ। রিমিটেন্স যোদ্ধারা যদি আক্রমণ করে বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপরে, তাহলে মনে করেন বাংলাদেশ প্রধানমন্ত্রী তো থাকতে পারবে না, সে স্বেচ্ছায় চলে যেতে হবে, তার স্বেচ্ছায় রাজত্ব ছেড়ে চলে যেতে হবে। এটা শুধু প্রবাসীরাই পারে। ভাই আপনারা শেখ হাসিনাকে কে কয়জনে চান আর কে চান না একটু কমেন্টে জানেন। আর আমি যেটা মনে করি, এক বারবার যদি বাংলাদেশ সরকার চেঞ্জ হয় সে দেশের উন্নতি কমে যায়, কারণ নতুন সরকার আসে, নতুন সরকার এসে মনে করেন বাংলাদেশের আবার মারো ধরো, ওই যে প্রতিশোধের আগুন, তারা তো শুধু প্রতিশোধ নিয়ে থাকে, বাংলাদেশ চিন্তা করে না, বাংলাদেশের জনগণের চিন্তা করে না আমরা আমাদের কি হাল হবে, তারা প্রতিশোধ নিয়ে থাকে। এই যে যেমন আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওই যে তার বাবার হত্যার বিচার এখনো শেষ হলো না, এখন শেষ হলো না। আবার এই যে বাংলাদেশ চাকরি হবে কুটার নাতিপুতি, কুটার নাতিপুতি, মেধার কোনো দাম নাই ভাই। তাহলে লেখাপড়া করে কি লাভ রে ভাই, লেখাপড়া করে কি লাভ? লেখাপড়া তোমার ছেড়ে দিবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। যে জাতি লেখাপড়া করে না সে জাতি উন্নত হতে পারে না। লেখাপড়া হচ্ছে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। তাহলে সেই মেরুদণ্ডকে যদি আপনারা ভেঙে দেন তাহলে সে জাতি উঠবে কিভাবে, বিশ্বের দরবার মাথা উঁচু করে দাঁড়াবে কিভাবে? ভাই আপনাদের কাছে বিচার রইল এটা। তো আপনারা এখন দেশ বাঁচাবেন না বাংলাদেশ সরকার বাঁচাবেন, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনাদের সিদ্ধান্ত। Good bye.